অক্ষয় তৃতীয়া, এই দিনে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো করা হয়। পাশাপাশি অক্ষয় তৃতীয়ার দিনে সোনা কেনা শুভ বলে মনে করা হয়। তবে আপনি যদি সোনা কিনতে না পারেন, তবে এই দিনে ঘরে আরও কিছু জিনিস আনতে পারেন, এতে মা লক্ষ্মীর আশীর্বাদ মেলে। অক্ষয় তৃতীয়া নিয়ে হিন্দু ধর্মে একটি বিশেষ ধর্মীয় বিশ্বাস রয়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় দিনে অক্ষয় তৃতীয়া পালিত হয়। অক্ষয় তৃতীয়ার সঙ্গে সম্পর্কিত অনেক পৌরাণিক কাহিনী রয়েছে এবং এটি বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু অক্ষয় তৃতীয়ার দিনে অবতারণ করেছিলেন। ধর্মীয় শাস্ত্রে অক্ষয় তৃতীয়াকে উগাদি তিথিও বলা হয়ে থাকে। এই দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু সম্পূর্ণ আচারের সাথে পুজো করা হয়। এর পাশাপাশি এই দিনে দান খয়রাতেরও বিশেষ গুরুত্ব রয়েছে। অক্ষয় তৃতীয়ায় পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে, এই দিনে পুজো করলে ঘরোয়া ঝামেলা দূর হয়, জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। সম্পূর্ণ নিয়ম কানুন সহকারে পুজো করলে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদও পাওয়া যায়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনটি প্রত্যেকের জীবনে সৌভাগ্য বৃদ্ধি করে। এই দিনে কোনো নতুন কাজ শুরু করলে সৌভাগ্য আসে। এই দিনে জপ, তপস্যা ও দান করলে সর্বোত্তম ফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ার দিনটি যে কোনো শুভ কাজের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে সোনা কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়ার দিনে সোনা কিনলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং ঘরে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। সোনা কিনতে না পারলেও চিন্তার কিছু নেই। সোনা ছাড়াও এমন কিছু জিনিস আছে যা অক্ষয় তৃতীয়ার দিনে কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এই জিনিসগুলি বাড়িতে আনলে দেবী লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার দিনে সোনা ছাড়া আর কি কি জিনিস বাড়িতে আনতে পারেন। মা লক্ষ্মী কড়ি খুব পছন্দ করেন, তাই অক্ষয় তৃতীয়ার দিনে সোনা কিনতে না পারলে অবশ্যই এই দিনে কড়ি কিনুন। এই দিনে 11টি কড়ি কিনে তাদের পুজো করুন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং টাকার ভাণ্ডারে ভরে দেন।
অক্ষয় তৃতীয়ার দিন ঘরে আনুন দক্ষিণাবর্তী শঙ্খ। এই শঙ্খটিকে ঐশ্বরিক মনে করা হয়। এমনটি বিশ্বাস করা হয় যে দক্ষিণাবর্তী শঙ্খের পুজো করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। পৌরাণিক অনুসারে সমুদ্র মন্থন থেকে এই শঙ্খের উৎপত্তি। এটি দেবী লক্ষ্মীর ভাই হিসেবেও নিবেদিত হয়। এই শঙ্খ ঘরে রাখলে দেবী লক্ষ্মীর অধিবাস হয়। একাক্ষী নারকেলকেও দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস অনুসারে যাদের কাছে একাক্ষী নারকেল থাকে তাদের ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় থাকে। এসব মানুষের জীবনে কখনোই অর্থনৈতিক সমস্যা আসে না। সেই কারণেই অক্ষয় তৃতীয়ার দিন দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে বাড়িতে আনুন একাক্ষী নারকেল। বাড়িতে পারস শিবলিঙ্গ রাখা খুবই শুভ। অক্ষয় তৃতীয়ায় পারা শিবলিঙ্গ বাড়িতে এনে নিয়ম কানুন মেনে পুজো করতে হয়। পারস শিবলিঙ্গের পুজো করলে শিবের সাথে লক্ষ্মী মাতারও কৃপা থাকে। এটি ঘরে রাখলে দেবী লক্ষ্মী ও দেবতা কুবের স্থায়ীভাবে বাস করেন। তাই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে অবশ্যই পারস শিবলিঙ্গ আনুন। তো বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়া শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।